পরিমনির কাছে ফোন দিলাম, কেন দিলাম? এই হ্যালো, ওগো পরিমনি, তোমার গর্ভে সন্তান বাবাকে এটা জাতি জানতে চায়। এটা বাংলাদেশ, তুমি চাইলেই বিয়ের আগে সন্তান নিতে পারো। কথাটা মিথ্যে না সত্য? আমি এই হ্যালো করি কারণ জানি কোনো না কোনো ভাবে ওই জায়গায় আমার এই কথাটাও যাবে রে। এইবার আওয়াজ জোরে, কারণ বলছে হুজুর হুজুর গো রে, আমার স্ত্রীর রিমোটটাই আমার কাছে দেয় না রে। ঠিক না বেঠে? সিরিয়াল আছে না নাই? ওরে বাবা, এইবার আওয়াজ পাওয়া গেছে। সিরিয়াল দেখবে না তো কি করবে আপনি? হ্যাঁ, ইরা মুর্দা জানতেই গেছে। আমার ইয়াদুল ভাই মাওলানা সাহেব উনি বললেন মুর্দা জ্যান্ত হয়ে গেছে, জ্যান্ত হওয়ার দরকার আছে না নাই? জ্যান্ত হইতে হবে, ফোঁস করা লাগবে। যদি ফোঁস না করেন তাইলে কাজ হবে। মা বোনেরা আছে না নাই? আছে মানে কি বেশি না কম? বেশি। মা বোনেরা বেশি, যেখানেই যায় সেখানেই মা বোনেরা বেশি। আমি বললাম সেই দিন বেশি দূরে নাই, আমরা জায়গা ছেড়ে দিতি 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 এমন অবস্থা। আর এক দশ বছর বিশ বছর পরে বলবে হুজুর এখন থেকে ওয়াজ হবে, কিন্তু পুরুষদের সামনে পাবেন না, কারণ আমরা সিদ্ধান্ত নিয়েছি মহিলা বেশি হয়, মহিলা থাকবে প্যান্ডেলের সামনে আর পুরুষ থাকবে প্রজেক্টরে। বিশ্বাস হয় কি হয় না? পুরুষ কম না বেশি? কম। এই কারণে হুজুর পুরুষরা তো প্যান্ডেল ভরাইতে পারে না, পারে না রে। এই জন্য আমরা সিদ্ধান্ত নিছি প্যান্ডেলের সামনে থাকবে মহিলারা, আর পুরুষদের জন্য কন্যারে একটা প্রজেক্টর লাগাই দিছি, ওখানে বসে বসে দেখবে। ওগো পুরুষেরা যদি সচেতন না হও, আমাদের অধিকার ছেড়ে দিছি কেমন? আমি গেলাম প্রধান অতিথির বাড়ি, জনাব হুমায়ুন আহমেদ ভুইয়ার বাসায়। উনার ছেলে আর উনি কলা খাচ্ছে দুইজনে। আমি যাওয়ার পরে বলছে ওই গোপনে ওনার ছেলে বলছে আব্বা কবির হুজুর আসছে, উনার কিন্তু আজ তো একটা কলা দেওয়া যাবে না। তা বলছে তাহলে কি করা যায়? বলছে তুমি অর্ধেক দিয়ে না আর আমি অর্ধেক দেবো, তুমি অর্ধেক দিয়ে না আর আমি। মা বোনদের আমরা অধিকার অর্ধেক করে ছেড়ে দিয়েছি, আমাদের তরফ থেকে অর্ধেক পেয়েছে আর সরকারের তে অর্ধেক। ওরা একটা নিয়ে বসে আছে আর আমাদের কপালে সুখ নাই রে। বলে হুজুর একটু পর্দার ওয়াজ করেন। পর্দার ওয়াজ কি করবো? তুই তো পর্দা করিস না, তুমি ওই সারাদিন সিরিয়ালের ওই যে চায়ের দোকানে বসে শাহরুখ খানের ছবি মারবা, ওই সিরিয়ালের ওই চায়ের দোকানে বসে বসে তুমি ওই যে শাকিব খান অপু বিশ্বাস পরিমনির ছবি মারবা, আর তোমার বউ বাড়ি কি করে রাবেয়া বসরি হবে আমার একটু বুঝাই দিয়ে যাও, আমি বুঝবো।
কথা কি বোঝা গেছে? ওরে বাবা, পুরুষরা আগে ভালো হওয়ার দরকার আছে না নাই? মা বোনদের জন্য ওয়াজ কি শোনাবো, পুরুষরাই তো ওয়াজ মেনে চলে না। এক পুরুষ ওয়াজ শুনেছে, যদি স্ত্রীরা নামাজ না পড়ে তাইলে স্বামী জাহান্নামে যাবে। এই ওয়াজ শুনে বাড়ি যেয়ে বোর বলছে এই ওঠ। বলছে কেন? বলছে ওঠ, নামাজ পড়তে হবে। বলছে কেন? বলছে নামাজ পড়তে হবে তাই ওঠ। তো নামাজ পড়তে হবে আজকে কে জন্য? এতদিন তো করো না। কয় হুজুর কইলো যে যদি স্ত্রী নামাজ না পড়ে তা ওর অপরাধে স্বামী দোজখে যাবে। তা বলছে তা অসুবিধে কি? অসুবিধে না মানে তুই যদি নামাজ না পড়িস আমি দোজখে যাবো, তুই কি করি বলিস অসুবিধে না? তা বলছে নামাজ তো তুমিও পড়ো না। বলছে আমার জন্য আমি দোজখে যাবো, অসুবিধা তোর জন্য যাবো কেন? আমার জন্য আমি যাবো, তোর জন্য জাতি রাজি না? না তোর জন্য যাবো না রে, তুই ওর শিগগিরই নামাজ পড়। কয় এই শীতের রাত আজকে বাদ দাও, কালকে পড়। কিসের কালকে ওঠ? তুই কালকে পড়বি মানে তুই আমার বউ, আমি তোর বউ না তুই আমার বউ? ওঠ, নামাজ পড়া লাগবে, উজু করে আয়। উজু করে এসে শীতি থরথর করে কাঁদতে যার বাসে বাবা বলো কে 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 নামাজ কে কে কই নোক তো এখন রাত একটার সময় কিসের নামাজ কয় রাখা পড়বো? বলছে যা হয় পড়। কে আসতে কও কেন জোরে কও? কয় যা হয় পড়। যা হয় পড় মানে কি? তুমি বলে দাও এখন রাত একটার সময় কের নামাজ কয় রকাত কি পড়বো, কোন সূরা সিজদায় যেয়ে কি পড়বো, আমার একটু বলে দাও, বুঝাই দাও। না হলে তুমি সামনে যাও, ইমামতি করো, আমি পিছনে দাঁড়ালাম, স্বামীর ইমামতিতে আমি আজকে নামাজে পড়বো রে। বলছে ওরম করিস না, কালকে পয়সা নেই। আছে না নাই? এরকম পুরুষ আছে না নাই? নিজে নামাজ পড়ে না, মসজিদে যায় না, পর্দা করে না। ওই ভাবির সাথে যখন কথা হয়, ওরে বাবা ভাবির সাথে কত খোশ গল্প রে, ও ভাবি ভাবি গো কতদিন আপনার কণ্ঠটা শুনি না রে। আর বোর সাথে ভালো করে এই ভাত নিয়ে আয়, এই এত দেরি হচ্ছে কেন? ঠিক না বেটি? স্ত্রীর সাথে আবার স্ত্রীরাও সমস্যা আছে, সারা বছর বাড়িতে থাকে, কোনোদিন সাজে না। হঠাৎ করে আমার বোর, আমি বললাম আমার এক বন্ধু দাওয়াত দিয়েছে, তার বাড়ি যাতে হবে। ওরে বাবা ওই দিন লিপস্টিক, ঠোঁট পালিশ, নখ পালিশ আর এই কপালে টপালে এমন লাগাইনো লাগাইছে, আমি ঘরে দেখি পরে আগে দৌড় দিয়েছি। বলছে দৌড় মারছো কেন? বলছে কিটা তুমি? আমরা চিনতে পারিনি, তুমি গো আল্লাহ, তুমি আমার সোনার ময়না পাখি, কার কারণে এমন সাজে গো বলো একটু দেখি রে আমার কলজের ময়না পাখি।
সারা বছর আমার ঘরে থাকে, লিপস্টিক মাখার টাইম পাইল ও না। যেদিন বললাম আমার বন্ধুর বাড়ি দাওয়াত, ওই দিন ওরে সাজা সাজিরি। ঠিক না বা ঠিক? তাহলে কি ওর সংসারে সুখ থাকবে? মাঝে মাঝে স্বামীর জন্য সাজবেন, খুব সুন্দর করে সেজে বসে থাকবেন, স্বামী যেন দরজা খুলে মনে করে যে জেন দেখছি। কারণ বউ সাজলে বিউটি পার্লারতে বেরোলি আলকাতরা বেগম পরিমনি হয়ে যায়, ঠিক না বা ঠিক? এই জন্য মাঝে মাঝে যদি সাজেন তাহলে ও আর ওই পরিমনি দেখার জন্য টিভির সামনে যাবে না, ও চিন্তা করবে বাড়ি গেলি আমার পরিমনি আছে। কথা কি বোঝা গেছে? অথচ বাড়ির জন্য সাজে না, স্বামীর জন্য সাজে না, পরের জন্য সাজা গুজা করে বেড়ায়। নারীরা এই কাজগুলো করা যাবে না। আবার পুরুষরাও এমন হওয়া যাবে না যে নিজে অন্যায় করে বেড়াবেন আর স্বামীর তাপসাই তাপসী রাবিয়া খুঁজবেন, তা হবে না। একজন স্ত্রীও আবার ওয়াজ শুনেছিল যে যদি স্বামীর চুল দে পা মোছাই দাও, যদি দিতে পারো রহিম আলাইহিস সালামের মতো, তাইলে আল্লাহ রব্বুল আলামিন তোমার উপরে রহম করবে। এই ওয়াজ করতে গেলে আরেকটা কথা মনে পড়ে যায়। আমাদের এক হুজুর ওয়াজ করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে কেউ যদি মহব্বতের সাথে তার স্বামীর মাথায় মুখে হাত বুলায় সুন্দর করি, তাহলে এই স্বামীর মাথায় যত চুল আছে ওই চুল সমপরিমাণ সোয়াব হবে। সুবহানাল্লাহ বলবেন না? তো এই ওয়াজ শোনার পরে টাকলা মুরাদের বউ সির করতেছে, তা আমার তাহলে উপায় কি হবে? আমার স্বামীর মাথায় তো মাল নেই। সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? শয়তানে জ্বালে কি আগুন তোমারই বগলে, তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কবু করে নাই বিচার। মিলেমিশে থাকার কথা, মিলেমিশে থাকার কথা দিয়েছেন নবী বলে, তোমার কেন জলের টাকলা, তোমার কেন জলে? আছে নিষেধ ধর্ম নিয়ে করা বাড়াবাড়ি, না জানিলে কিতাব খুলে দেখো তাড়াতাড়ি। যার ধর্ম সে করবে পালন, যার ধর্ম সে করবে পালন, কোরআনেতে বলে তোমার কেন জলের মশালা, তোমার কেন জলে?
এমন জ্বলা টাকলা মশলা বুড়িওয়ালা আছে না নাই? ওদের যতই জ্বলুক, আমার আল্লাহ বললেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমার আল্লাহ বলছেন ওরা চাই, কারা চাই, টাকলারা চাই, মশলারা চাই, বুড়িওয়ালারা চাই, অস্বীকারীরা চাই, কাফেরেরা চায়, তারা মুখের ফু দিয়ে কোরআনের দিনের আলোকে নির্বাপিত করে দেবে গো, কিন্তু আমি আল্লাহ চাই আমার দিনের আলোকে প্রজ্বলিত করে রাখবো, যতই তাদের কলজার মধ্যে জ্বালা পোড়া হোক না কেন। বলেন সুবহানাল্লাহ।